নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সোনার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটি হলো আমার বার্থডে ফোর্থ পার্ট, মানে ফোর্থ ব্লগ, আর এটাই আমার বার্থডে ফাইনাল ব্লগ। এরপর থেকে আপনারা আর আমার বার্থডে ব্লগ নিয়ে বিরক্ত হবেন না। সবাই সাথে থাকুন, কিভাবে আমরা আমার বার্থডে লাস্ট কিভাবে এনজয় করেছি সেটা আপনাদের সকলের সাথে শেয়ার করব। যেমনটা আপনারা আমার আগের ব্লগে দেখেছেন যে fourth July আমার আর রুমির বার্থডে ছিল, কিন্তু আমার যেহেতু সেদিন কাজ ছিল প্রচুর, সেই জন্য আমার বার্থডে দিন আমি সেভাবে আমার বন্ধুদের সময় দিতে পারিনি। সেদিন আমরা রুমির বার্থডেটাই সেলিব্রেট করেছি। আর সেই জন্য তার ঠিক এক সপ্তাহ পরে আমি আমার সব বন্ধুদেরকে বলেছিলাম, যারা সকলে আমাকে বাড়িতে এসেছিলো বার্থডের দিন, তাদের সকলকে আমি বলেছিলাম সবাই মিলে একটু আড্ডা দেবো। তো সেই জন্য আমাদের রেস্টুরেন্টেই আমরা সবাই একটু আড্ডা দিচ্ছি। আর এখানে আড্ডাটা ভীষণ জমজমাট হতে চলেছে, তার কারণ হচ্ছে এখানে আমার ছোটোবেলার বন্ধুর গ্রুপটাও সবাই আছে, তার সাথে আমার উমিদের স্কুলের যে ফ্রেন্ডের গ্রুপ, তারা প্রত্যেকে আমার এখন ভীষণ স্পেশাল এবং তারা প্রত্যেকে আমার সাথে আজকে এখানে আছে। আর সেই জন্য আমার আজকে ভীষণ আনন্দ হচ্ছে, আর এই আনন্দটা আপনি আমার মুখেই দেখতেই পাবেন। সবাই একসাথে থাকলে সেই মজাটাই আলাদা হয়, একদম দ্বিগুণ হয়ে যায় মজা। আর সেটাই আপনারা এই ব্লগে কিন্তু দেখতে পারবেন আমরা কতটা আনন্দ করেছি। যাই হোক, প্রথমে সবাই আসার পরেই আমরা একটু স্টার্টার নিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে সবাইকে আবার খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। বুলি অনেক দূর থেকে আসে, মুনও অনেক দূর থেকে আসে, সংহিতার বাড়িও অনেক দূরে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুচকেগুলো, আর এরা হচ্ছে আন্টির ভীষণ ফেভারিট, মানে আমার প্রত্যেকে ভীষণ ফেভারিট। যদিও এখানে আমাদের আরও দু তিনজন পুচকেরা নেই, তারা থাকলে এটা আরও বেশি স্পেশাল হয়ে যেত। তো যাই হোক, ভালোই আমাদের আড্ডা জমে উঠেছিল, খুব এনজয় করছি আমরা। এবার কেক কাটিংয়ের পালা, আর কেকটা কিন্তু আমার অল টাইম ফেভারিট, সংহিতার হাতে বানানো, আর সংহিতাই নিয়ে এসেছিল কেকটা। কেক কাটিং তো হয়ে গেল, now it's time for dance.
ডান্স দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কতটা আনন্দ করছিলাম। ডান্স হয়ে যাওয়ার পর সবাই বলল আমরা ডিনার করার আগে একবার গিফটগুলো দেখে নিই।
আচ্ছা, এবার বার্থডে গার্লের গিফট খোলার পালা। চলো, দারুণ।
আলোর তরফ থেকে এটা ছোট্ট গিফট। আরে বাহ, শেলি দেখ কেমন হয়েছে। বিউটিফুল। এবার মামনের ভাঁজ করার দায়িত্ব।
ওই জন্য মামন সাইডে বসছে, সব ভাঁজ করে গুছিয়ে রাখবে।
আরে বাহ, দারুণ। এই ও দারুণ, সত্যি তাই। এই যে ও কি সুন্দর হয়েছে রে।
আমি শেলি
শেলি সত্য
সবই মানাবে আর কি।
এটা খুব এটা কি
এটা শ্রাবণ মাস আসছে, তাই জন্য।
বাহ,
এটা কি দুপাট্টা মনে হচ্ছে তো? হ্যাঁ,
ওকে তো সবই ভালো। এটা ব্ল্যাক, তুই যে কোনো কালার দিয়ে পারবে, গ্রিন।
দেখলাম এগুলো আলাদা করে কেনা হয় না, আমার খুব পছন্দ। খুব সুন্দর হয়েছে দুপাট্টা, ভীষণ সুন্দর লাগছে।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে।
হোয়াইটের সাথে পরবি, এটা দারুণ লাগবে।
হোয়াইট আনারকলি একটা বানিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাহ,
তোর ফেভারিট কালার,
শাড়ি ছড়াছড়ি তো। বাহ বাহ,
ওরা তোর ফেভারিট কালার।
দারুণ দারুণ। ও এই ভালো লাগছে রে।
এটা আবার ছেলে ছোট পছন্দ করছে কিন্তু আবার।
খুব সুন্দর, দারুণ হয়েছে।
গর্জিয়াস।
পুজোর বাজার শেষ আমার।
হ্যাঁ, পুজোর বাজার কমপ্লিট।
এটাও দেখা, এটা তো চৈতালি দিয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, একই জিনিস। খুব সুন্দর। তোর ওই কুর্তা, এই তোর ওই দুপাট্টার সাথে চলে আসলো ড্রেস।
ওকে পাঠিয়ে দিস.
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আর ঢোকাই নাই।
এই গানটা খুব ভালো লাগে।
ওরে বাবা,
ওরে বাবা, বাহ, দারুণ
কি সুন্দর হয়েছে।
দারুণ দারুণ। ও ইয়ে দেবো, ফটো লাগানো, ফটো লাগানো
এই যে মৌমিতা দি,
খুব সুন্দর হয়েছে মৌমিতা দি, কি সুন্দর। তুই ফটো লাগিয়ে নিবি ওখানে।
ভালো লাগে। এক সময় মানে কলেজ টাইমে এগুলো আমাদের
হ্যাঁ, কলেজ টাইমে সবাই সবাইকে গিফট দিত, খুব ভালো লাগে।
আর্চিস গ্যালারি মানে হ্যাঁ, হার্ট হার্ট হার্ট।
হ্যাঁ হ্যাঁ, আগে আর্চিস গ্যালারিতে ঢুকলে, কিন্তু এখন আর পাওয়া যায় না আর্চিস গ্যালারি, তখনকার দিনে তাই ছিল। বাহ, দারুণ, খুব সুন্দর। ট্রলি ব্যাগ ইউজ করে ও, সেটাই তো, খুব সুন্দর।
সবচেয়ে আমার পছন্দের।
হ্যাঁ হ্যাঁ, জানি তো, তোমার ফেভারিট জিনিস। তোমার।
Thank you সবাইকে, খুব পছন্দের গিফট প্রতিটা গিফট। আমি কিছু নিলাম না।
গিফট দেখা হয়ে গিয়েছিল, তারপর ডিনারও আমাদের হয়ে গিয়েছিল। সংহিতা ততক্ষণে বাড়ি চলে গেছে, চৈতালিও চলে গেছে, কিন্তু আমাদের এখানে ডান্স মনে হয় একদম থামছিল না। আর সত্যি আজকের দিনটা ভীষণ ভীষণ স্পেশাল কাটলো আমার, আর তার জন্য আমি সত্যি ভীষণ থ্যাঙ্কফুল আমার প্রতিটি বন্ধুর জন্য। প্রত্যেকে আমার জন্য ভীষণ স্পেশাল এবং আমি তাদের প্রত্যেককে ভীষণ ভালোবাসি। আর তাদের সবাইকে অনেক অনেক thank you আমার এবছরের বার্থডেটা ভীষণ স্পেশাল করার জন্য। প্রতি বছরই আমার জন্মদিন ভীষণ স্পেশাল হয়, এবছর যেন এক্সট্রা স্পেশাল হয়েছে। আর তার সব কিছুর জন্য আমি থ্যাঙ্কফুল। প্রথম হচ্ছে আমার ভগবান, আমার ভোলেনাথ, তারপর আমার ফ্যামিলি, আর তারপর আমার বন্ধু বান্ধব প্রত্যেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি সেটি কিন্তু অবশ্যই জানাবেন, এবং এটি নিয়ে আমার বার্থডে চারটি পার্ট, সেই চারটে পার্টই আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর আপনি চারটা পার্টে আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, এভাবেই আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নেক্সট ডে অন্য ভিডিও নিয়ে। Thank you so much, bye bye.